নমস্কার, সকলকে প্রীতি শুভেচ্ছা। Astrologer Tapan Shastri বলছি। আমরা যখন বিচার করে থাকি কি হয়, আমাদের কাছে কোনো আসলো, আমরা জ্যোতিষী, অনেক জ্যোতিষ বন্ধু আছেন, আমিও জ্যোতিষটা করি, অ্যাস্ট্রোলজি ভালোবাসি, তন্ত্র ভালোবাসি, এটা আমাদের বংশ পরাক্রম, আমরা শিখেছি, জেনেছি। প্রায় আটত্রিশ বছর জ্যোতিষ জগতে আছি, সতেরো লক্ষ লোক দেখেছি, আমাদের এক্সপিরিয়েন্স আইডিয়া কিন্তু ভীষণ। আমরা কি দেখি সাধারণত? দেখি হাত আর date of birth. Date of birth দেখলে কিন্তু বোঝা যায় তার রাশি লগ্ন কি আছে, সেটা কিন্তু দেখে একটা বিচার আছে। অনেকে আবার হাত দেখাতে চায়নি, যদি না ডেট অফ বার্থ থাকে কি করি, হাত দেখি। হাত যদি না দেখাতে চাই তাহলে কি করি, সংখ্যা তত্ত্ব বলে একটা তত্ত্ব আছে, সেই তত্ত্বের বিচারে করি। যেমন এক রবি, দুই চন্দ্র, তিন বৃহস্পতি, চার রাহু, পাঁচ হচ্ছে বুধ, ছয় হচ্ছে শুক্র, সাত হচ্ছে কেতু, আট হচ্ছে শনি, নয় হচ্ছে মঙ্গল, দশ হচ্ছে রবি, ওয়ান প্লাস জিরো রবি। এগুলো গ্রহের এক একটা কিন্তু সংখ্যা আছে, এক রবির সংখ্যা, দুই চন্দ্রের সংখ্যা। আমি যখন চেম্বারে আসি আমি বলে দিই সমস্ত বিচার বিচার করে বলুন তো এক থেকে দশের মধ্যে একটা সংখ্যা, এটা ফেস দেখে বিচার করা হয়। বলছে ছয়, দেখবেন আমার খাতাতে তার আগে লেখা আছে একটা ফুলের নাম, গোলাপ কি টগর কি লিলি যাই বলছে কেন, তার আগে আমি খাতায় লিখে রেখে দিয়েছি। এটা অ্যাস্ট্রোলজি জগতে মানে আমি খুব রপ্ত করেছি এবং বোধহয় খুব কম মানুষ পরে আমি কিন্তু পারি এটা। হাজার হাজার ফুল আছে, আপনি কি ফুলটা বলবেন সেটা লিখে দিয়েছি আগে। হাজার হাজার সংখ্যা আছে, কি সংখ্যাটা বলবেন লেখা আছে আগে, আপনি নিজে পরখ করে দেখতে আগে লিখে দিয়েছি, তারপর আপনি বলবেন। এই বিচারটা কিন্তু ফেস ধরে হয়। তাহলে আমি বললাম সংখ্যা তত্ত্বের বিচার একটা আছে, হাত বিচার আছে, আর ডেট অফ বার্থ দিয়ে বিচার আছে। এরপরে একটা বিচার আছে, এই এই শাস্ত্রটার নাম সামুদ্রিক শাস্ত্র। এই সামুদ্রিক শাস্ত্র কিন্তু ভীষণ একটা ভালো শাস্ত্র। এই শাস্ত্র কিন্তু সবার রপ্ত করতে পারেনি। ডেট অফ বার্থ বিচার করলে ল্যাপটপে দিলেই ডেট অফ বার্থ ফেললেই রাশি লগ্ন কিন্তু বেরিয়ে যাবে। এ প্লাস বি তার whole square, A square plus twice B plus B square. ভালো করে মাইন্ডেড, ভালো করে বুঝবেন।
হাতের রেখাও কিন্তু সবাই অত বুঝতে পারেনি, কিন্তু যে পারেন হস্তরেখা বিচার বিশারদ, তারা কিন্তু হাতের রেখা ধরে বলে দিতে পারবে আপনি কি খেয়ে এসছেন, কি ব্যাপার, কটা প্রেম আছে, কটা বিয়ে আছে, কটা কি আছে, পিতামাতার শরীর কেমন, আপনার হার্ট লাইন কেমন আছে, আপনার মার্শাল রেখা কেমন আছে, আপনার আয়ু রেখা কেমন আছে, এটা দেখে বোঝা যায়। কিন্তু এখানে আয়ু রেখা বলি আমরা, এটা হার্ট লাইন। এই জায়গাটা প্রত্যেকের, এখানটা বৃহস্পতি, এটা শনি, এটা মঙ্গল, এখানটা বুধ, এই জায়গাটা এই জায়গাটা হচ্ছে চন্দ্র, এই জায়গাটা শুক্র। পরপর আমরা এখানেও বিচার করে থাকি। কিন্তু সংখ্যাতত্ত্বের বিচার বলছে পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত যেটা বিচার আছে, এই বিচারটাকে আমরা বলে থাকি সামুদ্রিক শাস্ত্র। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ দেখে কিন্তু তার চরিত্র সম্বন্ধে বলা যায়। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ দেখে তার কিন্তু বিচার বুদ্ধি কেমন আছে, চিন্তন কেমন আছে, মনন কেমন আছে, তার প্রেম প্রেমী প্রেম কেমন হবে, তার পড়াশোনা কেমন হবে, তার উচ্চশিক্ষা কেমন হবে, সব শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখে কিন্তু বোঝা যায়। দেখুন আমাদের এই শরীরের মধ্যেই কিন্তু এই এই মুখের মধ্যে ফেস রিড যেটা, এই ফেসের মধ্যেই কিন্তু এই গ্রহগুলোর কিন্তু অবস্থান আছে, সব গ্রহের অবস্থান আছে। আমরা কপালটা, এই জায়গাটা কিন্তু মঙ্গলের স্থান আমরা বলে থাকি। আমরা ডান চোখটা বলি রবি, বাঁ চোখটা বলি চন্দ্র। এই বাঁ চোখটাকে আমরা চন্দ্রের, চন্দ্রের এখানে অবস্থান, ডান চোখের এখানে কিন্তু রবির অবস্থান, এইখানে কিন্তু কার অবস্থান? মঙ্গলের। এই ডান কানটা কিন্তু বৃহস্পতি, বাম কানটা কিন্তু শনির অবস্থান, এখানে শনি থাকে। আর নাক বলছে শুক্রটা দেখে, নাকটা হচ্ছে শুক্র দেখে, এই এখানটা শুক্রের স্থান। যাদের নাক দেখবেন টিকালো সুন্দর রবীন্দ্রনাথের মতো, তাদের শুক্র ভালো, তাদের লেখনী শক্তি প্রচুর। রবীন্দ্রনাথের নাকটা দেখবেন টিকালো, ওই জন্য রবীন্দ্রনাথ বিশ্বের দরবারে বিশ্বের দরবারে নোবেল পেয়েছিলেন। ভারতীয় পৃথিবীর সমস্ত বাংলা ভাষাকে বিশ্বের দরবারে সুন্দরভাবে লেখনী শক্তি দিয়ে কিন্তু পেয়েছিলেন নোবেল। আমি যখন ভিক্ষা করে ফিরিতেছিলাম গ্রামের পথে পথে, তুমি তখন চড়েছিলে তোমার স্বর্ণরথে, অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম, কি বিচিত্র এই দেশ। এই যে কথার গীতাঞ্জলি ফিফটি, কতগুলো ভাষাকে, বাংলা ভাষাকে ঘুরিয়ে ফিরিয়ে লিখে তাকে স্ট্যাঞ্জা করে একটা নোবেল পা, বাংলাতে নোবেল পাওয়া বিরাট, সাহিত্য নোবেল পাওয়া বিরাট কষ্টকর ব্যাপার। ইকোনমিক্সে প্রায়, অর্থনীতিতে প্রায় নোবেল পাচ্ছে সবাই, অন্য অন্য সাবজেক্টে নোবেল পাচ্ছে, বাংলাতে নোবেল রবীন্দ্রনাথ কিন্তু দেখিয়ে দিয়েছিলেন। একটা এক্সাম্পল দিলাম, দেখবেন যাদের নাক একটু টিকালো, টিয়া পাখির মতো একটু টিকালো, তারা কিন্তু লেখনী শক্তি আছে, ভাবি ভাবুক প্রকৃতির আছে, একটু প্রেমিক সুলভ ভাবে দেখবেন, মিলিয়ে নেবেন আমার কথা। যার ফলে শুক্রের স্থানটা এটা, বুধের স্থান কোথায়? মুখে।
আমাদের যে বুধ যদি কারোর ছকে বা হাতে ভালো না থাকে, বুধ যদি খারাপ থাকে, দেখবেন তার একটা স্টেমারিং প্রবলেম হয়, কি না একটা তদলা টাইপের হবে, কথা একটু আটকে যাবে, আ করবে, আটকে। বুদ্ধি ভালো, অন্য কিছু ডিস্টার্ব নেই। বুধ খারাপ থাকলে তদলা হয়, স্টেমারিং প্রবলেম হবে, কথাবার্তা বলতে গিয়ে আটকে যাবে। এখানে বুধ, তার মানে কি আমি বোঝাতে চাইলাম, এই মুখের মধ্যেই কিন্তু সমস্ত গ্রহের কিন্তু অবস্থান, চোখ, কান, কপাল সবকিছু। তার মানে ফেস রিড করে আমরা কিন্তু অনেক কিছু বলতে পারি। এই ফেসের মধ্যেই কিন্তু আমাদের সব কিছু। আর কি বলবো, এই যে রাশি আছে আমাদের, রাশিও কিন্তু ফেসের মধ্যে আছে, মিলিয়ে নেবেন। আমাদের যে কপালের ঊর্ধ্বভাগ, এখানে কিন্তু কর্কট রাশি স্থান। কপালের মধ্যভাগটা এখানে কিন্তু বৃষ রাশি স্থান। আমাদের দক্ষিণ যে ভ্রু আছে এখানে কিন্তু সিংহ রাশি স্থান। বাঁ দিকের যে ভ্রু আছে এখানে কুম্ভ রাশি স্থান। বুঝতে পারছেন? খুব দেখে নেবেন এগুলো ডিটেলস, একদম ভীষণভাবে পড়াশোনা করে এগুলো আমি বলছি, কিন্তু মিলিয়ে নেবেন আমার কথা। মানে ফেস ফেস রিড বলে একটা কথা আছে, ফেসের মধ্যে সব গ্রহ আর ফেসের মধ্যে কিন্তু সব রাশি কিন্তু আছে। আমাদের যে দক্ষিণ গলা আছে, মানে ডান দিকের গলার এই পোর্শনটা কিন্তু কন্যা রাশি, বাম দিকের গলাটা মীন রাশি, ডান কানটা হচ্ছে তুলা রাশি, বাম কানটা হচ্ছে মেষ রাশি। মেষ রাশির অবস্থান এখানে কিন্তু। নাকটা হচ্ছে বৃশ্চিক রাশির এই জায়গায় স্থান, গলার নিচেটা মকর রাশি। তো এই যে রাশির আমরা জায়গাটা পাচ্ছি, তার মানে সমস্ত রাশি কিন্তু মুখের মধ্যে, সমস্ত গ্রহ কিন্তু মুখের মধ্যে। আমরা ফেস রিড করে কেন বলতে পারি, যারা এগুলো নিতে পারে তারা কিন্তু ভালো। কপালের কথাই বললাম, মঙ্গলের এখানে স্থান, বুধ কোথায় মুখের ভিতরে থাকে। তো এই যে জায়গাগুলো আমরা পাচ্ছি, মুখের ভিতরটা বুধের স্থান, কপালের ঊর্ধ্বভাগটা কে থাকে, কোন রাশি, কর্কট রাশি। এই মুখের মধ্যেই দেখেন, বলে দিলাম আপনাদের বারোটা রাশি, মুখের মধ্যেই নটা গ্রহের কিন্তু অবস্থান আছে। রাহু কেতুর জায়গাটা বললাম না, রাহু কেতুর জায়গাটা এইদিকে কিন্তু একটু রাহু, এইদিকে কেতু। তো মেন রাহু কেতুর ছায়া গ্রহ, মেন গ্রহগুলোর কথা বললাম, তাহলে ফেস কিন্তু আমাদের কিন্তু বলতে পারে। তার মধ্যেই দেখবেন যাদের একটু বড় মস্তক, মাথা দেখবেন দেহের তুলনায় বড়, বিদ্যাসাগরী মাথা বলি, যশোরে কই বলি, অনেক বাচ্চা ছেলে দেখবেন মাথাটা বড় দেহের তুলনায়, তার প্রচন্ড বুদ্ধি হবে, উদার চিন্তা ভাবনা তার মধ্যে থাকবে। বিদ্যাসাগরের মাথাটা দেখবেন অনেক বড়, আমরা বলি না বিদ্যাসাগরী মাথা, যশোরে কই বলি থাকি, যশোর মানে একটা কই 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 মাছের দেখবেন দেহ থেকে মাথাটা খুব বড়, একদম অনেকক্ষণ ডাঙ্গায় বেঁচে থাকতে পারে, তার প্রাণশক্তি প্রচুর।
আর মাথা যাদের দেহের তুলনায় বড়, চুলগুলো খাড়া খাড়া, ধুরন্ধর, বুদ্ধিমান, উদার চিন্তার মধ্যে থাকবে। ছোট চোখ যাদের হবে তাদের মধ্যে একটা একাগ্র মন থাকবে। চোখ দেখবেন একটু ছোট ছোট, মনটা কিন্তু একাগ্রতা। দেখবেন জাপানিদের প্রচণ্ড কিন্তু ছোট চোখ, তারা কিন্তু একাগ্র প্রচুর, তাদের কারিগরি শিক্ষায় প্রচণ্ড কিন্তু শিক্ষা দীক্ষায় প্রচণ্ড উন্নত অনেক। জাপানকে আমরা উদীয়মান সূর্যের দেশ বলি। অনেক কারিগরি শিক্ষায় তারা কিন্তু বিশালভাবে এগিয়ে। তাদের দেখবেন এক একটা মেয়ের গজদন্ত আছে, যদি বাঁদিকে মেয়েদের গজদন্ত হয় তাহলে কিন্তু তার ভালো মন্দ বিচার শক্তি সে সুলক্ষণা হয় এবং সে একটু পয়া হয়, মিলিয়ে নেবেন। আর অনুরূপভাবে ছেলেদের যদি ডান দিকে গজদন্ত থাকে তার বিচার শক্তি প্রচণ্ড ভালো হবে, সে একটু পয়মন্ত হবে, তার গজদন্ত জন্ম নিয়ে হয়, আবার গজদন্ত হঠাৎ করে বেরিয়ে যায়, মানে পরে হয়। যাই হোক না কেন হলেই কিন্তু তার জীবনে উন্নতি ভীষণভাবে হবে। আমি বলেছিলাম নাক, নাকের স্থান কোথায়? শুক্র এই জায়গায়। টিকালো নাক বলে সর্বকর্মে এসে পারদর্শী হবে, লেখনী শক্তি হবে, ভাবুক প্রকৃতির হবে, একটা প্রেমিক সুলভ মনোভাব থাকবে, সে প্রকৃতি প্রেমিক হবে, প্রকৃতির প্রেমে সে পাগল থাকবে। যাদের দেখবেন টিকালো নাক, লম্বা নাক, টিকালো না লম্বা, অনেকের টিয়া পাখির মতো নাকটা খুব ভালো, যেটা রবীন্দ্রনাথের নাক বললাম, নাকটা অনেকের লম্বা আছে, তারা বিপুল জ্ঞানের অধিকারী হবে দেখবেন, তীব্র বুদ্ধি সম্পন্ন হবে দেখবেন, মিলিয়ে নেবেন আমার কথা। মুখটা ছোট দেহের তুলনায়, তাদের কিন্তু বাক সংযম ক্ষমতা প্রচুর। অনেক ছেলে মেয়ের দেখবেন হাঁ মুখটা বড়, মুখটা একটু বড় আছে না, প্রচণ্ড ধুরন্ধর, হো হো করে কথা বলে দেবে, ঝগড়ুটা ভাবে প্রচণ্ড। যাদের দেখবেন মুখটা কি ছেলে মেয়েদের মুখ যদি একটু ছোট হয় তাহলে তো দারুণ ভালো, তার মধ্যে বাক সংযমটা থাকবে, তাদের মধ্যে সংযম মানে সহ্য শক্তিটা প্রচুর থাকবে। আর মেয়েদের কপাল যদি একটু ছোট হয় দেহের তুলনায়, চুল একদম একটু কপাল, তারা খুব সুলক্ষণা হয়, তাদের মধ্যে কিন্তু অনেক দূরদর্শিতার ব্যাপারটা থাকে, সহ্য শক্তি হবে, স্বামী সোহাগী হবে, শ্বশুর বাড়িতে সমস্ত সমস্ত লোকজন নিয়ে তারা কিন্তু সুন্দরভাবে একটা ঘর কন্যা করবে, সুখী গৃহকোণের মধ্যে থাকবে। আর মুখ যদি ছোট হয় মেয়েদের, ছেলেদেরও মুখ ছোট যদি হয় তাহলে বাক সংযম হবে, তার মধ্যে একটা অন্যরকম ব্যাপার, তো সহ্য গুণ থাকবে। যেসব ছেলেদের দেখবেন মুখটা হামুখটা বড়, প্রচণ্ডভাবে তারা ঝগড়ুটো হবে, তাদের মুখের কিন্তু ইয়ে থাকবে না, হুটহাট বলে দেবেন। হ্যাঁ মুখটা দেখবেন চৌড়া বড় আছে দেহের তুলনায়। মেয়েদেরও দেখবেন হা মুখটা একটু বড় আছে, তারা কিচ্ছু মানবে না, স্বামীকেও বলবে, শ্বশুর শাশুড়িকে উল্টো পাল্টা সব বলে দেবে। আবার যেসব মেয়েদের দেখবেন হাসতে গিয়ে হাসতে গিয়ে দেখবেন দাঁত বেরিয়ে যায়, দাঁতের মাড়ি লাল টকটক করছে, বেরিয়ে যাচ্ছে, তারাও কিন্তু একটু ঝগড়ুটে হবে। তাদের লক্ষণ টক্ষণগুলো কিছু দিক থেকে একটু খারাপ হয়। অনেক আছে না দেখবেন হাসছেন প্রচণ্ড, দাঁতের মাড়ি কিন্তু বেরিয়ে যাচ্ছে, লাল টকটক করছে। হাসলে দাঁতের মাড়ি বেরোবে না, দাঁতের লাল লাল মাড়ি বেরোবে না। মেয়েদের যদি বেরিয়ে থাকে তাহলে কিন্তু ডিস্টার্ব আছে, দেখবেন মিলিয়ে নেবেন, আমার কথা মিলিয়ে নেবেন। এইগুলো কিন্তু আমরা বিচার বিশ্লেষণ করে কিন্তু পাই। কিন্তু অনেক মেয়েরা দেখবেন খুব হাসছে, হাসতে হাসতে তো চোখে জল চলে আসে। দেখবেন অনেক মেয়েরা খুব হাসির একটা কথা হলো, আর আসর বসেছে, হাসি হচ্ছে প্রচণ্ড, বা যে কোনো কারণে সে খুব হাসছে, হাসতে হাসতে চোখের জল পড়ে যায়, চোখের জল চলে এসছে, সেই মেয়ে অতি সুলক্ষণা। যখন হাসবে চোখে জল চলে আসবে, সেই মেয়ের যদি পায়ের ধুলো নেওয়া যায়, প্রণাম করা যায়, সেই মেয়েকে যে কেউ প্রণাম করতে পারে সেই সময়। সেই সময় একটা ঈশ্বরের আশীর্বাদ চলে আসে। এক এক সময় এক থাকে না, হাসির সময় যদি মেয়েদের চোখে জল চলে আসে খুব হাসার পর, সে সুলক্ষণা মেয়ে, তার মধ্যে সতীত্ব আছে, তার যদি তাকে স্পর্শ করা, যদি মানে বড় হলে স্পর্শ করবে, গায়ে একটু হাত দেবে, আর যদি ছোটরা তাকে প্রণাম করতে পারে, তার জীবন কিন্তু ধন্য হয়ে যাবে। এটা সব সময় হয় না, হাসির সময় সব মেয়েদের চোখে কিন্তু জল বেরোয় না, যখন বেরোবে দেখবেন ভালো হবে। যাদের বড় পেট দেখবেন, পেটটা খুব বড়, কি ছেলে কি মেয়েদের, ভুঁড়ি না পেটটাই এমনি বড় দেখবেন, তারা সৎ জিনিসটা গ্রহণ করবে, অসৎটা বর্জন করবে। আর যেসব ছেলেদের ভুঁড়ি আছে তারা কিন্তু একটু ত্যাগী মানুষ হয়, একটু খেতে ভালোবাসে, তারা কিন্তু কু তাদের মধ্যে নেই, তাদের মধ্যে একটা সৎ সরলতা আছে, একটু উদারী ভাব হবে, একটু স্যাক্রিফাইস মাইন্ড হবে। মিলিয়ে নেবেন আমার কথা কি বলতে চাচ্ছি। এবং হাতের মধ্যে যদি বেশি শিরা থাকে, এই যে শিরা আছে না, কোনো ছেলে মেয়ের যদি বয়স হয়ে গেলে তো শিরা হবে, এমনি দেখবেন বয়স কম, পনেরো বিশ চল্লিশ চল্লিশের মধ্যে যাদের বয়স, দেখবেন তাদের মধ্যে হাতের শিরা প্রচণ্ড, কি ছেলে মেয়ে, তাদের মধ্যে কিন্তু দারিদ্রতা দেখা দেবে, তাদের কিন্তু দরিদ্র দারিদ্রতার মধ্যে কিন্তু থাকবেন, মিলিয়ে নেবেন। অনেকের গলা দেখবেন একটু উঁচু, অতি দীর্ঘ গলা, নারীর ক্ষেত্রে সে কিন্তু দরিদ্র হবে, সে স্বামীর সাথে তার বনিবনা হবে না। অনেক দেখবেন মেয়ের গলাটা অনেক উঁচু, অনেকটা সরু গলা উঁচু, দেখবেন তার মধ্যে একটা দারিদ্রতা দেখা দেবে। গলা যদি কারোর মোটা হয়, দেখবেন এখানে গলা অনেক মোটা আছে, খুব খারাপ, সেটা কিন্তু সে দাসী বৃত্তি করবে, সে বিধবা হয়ে যাবে তাড়াতাড়ি, কি ছেলে কি মেয়ে, মিলিয়ে নেবেন আমার কথা। অনেক গলা দেখবেন মেয়েদের চিপি টাকার, চিপে গেছে গলাটা, মানে এই এই বেশ এই বেশ অনেকটা সুন্দর না গলাটা, সে বন্ধাত্ম গ্রহণ করবে, সে তার বাচ্চা কাচ্চা হবে না, মিলিয়ে নেবেন। এইগুলো কিন্তু আমরা বিচার বিশ্লেষণ করে কিন্তু পাই।
আমরা এই সামুদ্রিক শাস্ত্র দেখে বললাম, বিচার করলাম, অনেক নথিপত্র ঘেটে আপনাদের বললাম, আপনারা ওয়াকিবহাল হলে আপনাদের ভালো লাগবে, আমি নিজেকে ধন্য মনে করব। হাতের মধ্যেও কিন্তু অনেক, আমি বলি যে হাতটার মধ্যে যদি কারোর কালার গোলাপি হাত ভালো, লাল হাত ভালো, লালচে হাত ভালো, হাতের মধ্যে নীল কালার, হাতের মধ্যে ফ্যাকাশে কালার, হাতের মধ্যে চামড়া উঠছে, তার বিপদ কিন্তু সঙ্গেন। হাতের মধ্যে যদি নখের মধ্যে তিনি বারবার বলেছি আবার বলছি, একটা নখকে চার ভাগ করলে এক ভাগ যদি ইয়ে থাকে, কি বলে অর্ধ চন্দ্রমা, কাস্তের মতো চন্দ্রমা থাকে, এটাকে বলে আমরা চন্দ্রমা। এই চন্দ্রমা হাত কিন্তু খুব ভালো। হাতের এই আঙুল যদি থেবড়ানো হয় কোনো পুরুষের, সে প্রচণ্ড কষ্ট পাবে, দারিদ্রতা ভোগ করবে, প্রচুর পরিশ্রম, ফল কম। কোনো মেয়ের ছেলে নখ যদি সুন্দর থাকে, সুচালো থাকে মেয়েদের, সে সুলক্ষণা হবে কিন্তু, মিলিয়ে নেবেন। যেসব পুরুষের বা যেরকম নারী, নারীর যদি এই জীব নাকের মধ্যে যদি ঠেকাতে পারে, তার মধ্যে আধ্যাত্মিক চেতনা প্রচুর। কি বললাম, এই জীবটা দেখবেন, চেষ্টা করুন, আপনারা চেষ্টা করুন, এখন পারেন নাকি জানি না, জীবটা নাকের এই জীব নাকে ঠেকাতে হবে। যদি ঠেকে যায় তার মধ্যে আধ্যাত্মিক চেতনার কোনো না, সে সতী সাবি সাবিত্রী হয়ে যাবে, তার মধ্যে কিন্তু একটা অর্থনৈতিক ডেভেলপমেন্ট প্রচুর আসবে। আর ছেলেদের যদি হয়, প্রচণ্ড একটা আধ্যাত্মিক চেতনা থাকবে, প্রচুর অর্থের সে মালিক হবে, কিন্তু পরিশ্রম প্রচুর করবে। মিলিয়ে নেবেন, আমরা দেখুন, চেষ্টা করুন, এখন অনুষ্ঠানটা যারা দেখছেন মিলিয়ে নেন, জীবটা নাকে ঠেকতে হবে, তাহলে কিন্তু তার জীবন কষ্ট হলেও সে উঠবেই একদিন না একদিন, মিলিয়ে নেবেন। তার মধ্যে একটা সাধক থাকবে, তার মধ্যে একটা সন্ন্যাসী ভাব থাকবে, তার মধ্যে একটা স্পিরিচুয়াল পাওয়ার প্রচুর থাকবে, মিলিয়ে নেবেন। এগুলো সামুদ্রিক স্বাস্থ্যের কথাই বলছি। কান যাদের ছোট ছোট, তাদের দেখবেন ইঁদুর কান, ইঁদুরটা খুব সঞ্চয়, তাদের প্রচুর অর্থ সঞ্চয় করবে, দশ টাকা ইনকাম আট টাকা রেখে দেবে ব্যাংকে। ছোট কান যাদের দেখবেন, বড় কান দেখবেন প্রচন্ড বুদ্ধি, তুখর বুদ্ধি না, ধুরন্ধর বলি না, যাদের বড় কান ধুরন্ধর বুদ্ধি, হয়কে লয় লয়কে হয় বানিয়ে দেবে। এই সামুদ্রিক শাস্ত্রতে কিন্তু বিচার করে আমরা বলতে পারি। বুকের স্তনের দুদিকে যদি কারোর পুরুষদের লোম থাকে, বেশি বলছি না, লোম যদি থাকে সেটা সুলক্ষণা, সুলক্ষণ, সে পুরুষ কিন্তু পুত্র পুত্র সন্তানের জনক হবে এবং তার মধ্যে একটা আলাদা সহনশীলতা থাকবে, তার মধ্যে একটা কিন্তু একটা স্যাক্রিফাইস থাকবে, সে দয়ালু হবে প্রচণ্ড। অনেক পুরুষ মানুষের দেখবেন বুকে চুল নাই, একদম কিচ্ছু নেই, তারা কিন্তু একটু একটু অন্যরকম হবে, তাদের দয়ালু ভাবটা কম থাকবে, ন্যায় নীতির মধ্যে চলবে, কিন্তু দশ টাকা নেবেও না, দশ টাকা দেবেও না। মিলিয়ে নেবেন আমার কথা, আপনার বাড়িতেই থাকলে মিলিয়ে নেবেন। এই সামুদ্রিক স্বাস্থ্য বিচার হবে, যাদের কোংড়ানো কোংড়ানো চুল, তারা একটু ভাবিক প্রতির হবে, নাটক যাত্রা অভিনয় একটু ভালোবাসবে, তাদের মধ্যে আলাদা একটা ক্রিয়েটিভ ব্যাপার থাকবে, ক্রিয়েটিভ গান বাজনা আবৃত্তি অঙ্গন লেখা এগুলো থাকবে, বই লিখবে, খাতা লিখবে, সমস্ত কিছু লিখবে, কবিতা আবৃত্তির মধ্যে থাকবে।
যাদের মধ্যে ঝটকা চুল দেখবেন, চুলটা এমনি ঝটকালো, তেল দিলেও সে ঝুলে যাচ্ছে, তাদের মধ্যে রাগ প্রচণ্ড থাকবে, তাদের মধ্যে তেজও থাকবে প্রচণ্ড, তাদের মধ্যে কিন্তু প্রেম প্রেমিক ব্যাপারটা কম থাকবে, প্রেমটা তারা একটু কম করবে। মিলিয়ে নেবেন আমার কথা, প্রেম হলেও প্রেম কেটে যাবে। সব ক্ষেত্রেই বলছে না, কিছু ক্ষেত্রে কিন্তু এগুলো ডিস্টার্ব পাওয়া যাচ্ছে এগুলো। তার মানে এগুলো আমরা সামুদ্রিক শাস্ত্র ধরে কিন্তু আমরা অনেক বিচার করতে পারি, হাত নখ পায়ের নখ দেখে বিচার করতে পারি। তপন শাস্ত্রী তো পারেই, আপনাদের বলছি। এত কথা পেয়েছি মানে এগুলো পড়েছি, জেনেছি এবং এক্সপিরিয়েন্স, প্রচণ্ড এক্সপিরিয়েন্স। আমি যখন রাস্তার দিকে যাই, কোনো ভিখারি যদি পয়সা চাইতে আসে, আমি দশ টাকা দিই, গাড়ির কাঁচ নামিয়ে হয়তো ইয়ে আছে, ট্রাফিক আছে, ট্রাফিক সঙ্গে সঙ্গে থাকা মানেই তো হিজড়েরা আসে আর ওই ভিখারিরা চলে আসে। সঙ্গে সঙ্গে হাতটা দেখলাম, আমি যেদিকে যাচ্ছি হয়তো একই দিকে রাস্তা যাচ্ছে, আমি নিউটনে থাকি, আমি যাচ্ছি বেহালা চেম্বার, ঠিক মা ফ্লাই ওভারের আগে একটা ট্রাফিক আছে, তারপরে একটা ট্রাফিক আছে, ঠিক পিজি হসপিটালের সামনে একটা ট্রাফিক আছে। ওখানে দেখছি একটা ছেলে বহুদিন থেকে একটা দেখবেন, আপনারা যদি যান দেখবেন একটা ছেলে দেখবেন, ইয়াং ছেলে, একটা পা নেই, সে কিন্তু ভিক্ষে করছে, বহুদিন দেখছে। তবে হঠাৎ করে দেখি ভাই হাতটা অনেকটা টাইম আছে, ট্রাফিকটা জ্যাম, হাতটা দেখলাম বৃহস্পতির জায়গা এখানে প্রচণ্ড ডিস্টার্ব, নিচু হয়ে গেছে, রবির জায়গা কিছু নেই, রবি একদম গর্ত হয়ে গেছে, শনির জায়গাটা ডবডব করছে, বুধের জায়গা কিছু নেই, একদম নিচু হয়ে গেছে, এই বৃহস্পতি ঢাল হয়ে গেছে, শুক্রের জায়গায় জাল জাল কাটা কাটা, গোটা হাতটা কালো কালো রেখা, আর অনেক রেখা, হাজার রেখা, রেখাগুলো কালো কালো যদি হয় তার জীবন কিন্তু বরবাদ। আমি পাঁচ সাত বছর ছেলেটাকে দেখছি, তারপর আমার হলো দেখে পাঁচ সাত একই যাচ্ছে, শক্ত সমর্থ ছেলেটা, যদি যান দেখবেন এখনো পাবেন আপনারা। ঠিক পিজিটা পেরিয়েই ডান দিকে, পিজিটা মানে চিড়িয়াখানার দিকে যাচ্ছি, পিজির মা বিচ থেকে নেমেই পিজিটা পেরিয়েই ডান দিকে একটা ছেলের আমি দেখেছি, এবং এরকম আমি দেখি, এগুলো আমার অভ্যাস আছে। তা এই যে জায়গাগুলো পাওয়া যায়, এগুলো একটা অভিজ্ঞতার ফসল বলছি, আমার এক্সপিরিয়েন্সটা প্রচুর আছে, এইভাবে আমি কাজ করে থাকি। এই সামুদ্রিক শাস্ত্র নিয়ে আরও বিশেষ কিছু কথা আপনাদের বলবো, আপনারা মিলিয়ে নেবেন। যা যা বলবো টোটো বলবো, তিল নিয়ে বলেছি, যা যা বলবো টোটবো, সেটাই কিন্তু হতে বাধ্য। এগুলো আমাদের আমার এক্সপিরিয়েন্স, শুধু পুঁথিগত বুক অফ নলেজ না, পুঁথিগত বিদ্যার মধ্যে বলছে না, এগুলো কিন্তু অনেক এক্সপিরিয়েন্স দেখেছি আমি, অনেক ফলো করেছি। আমার কানাডার এক গুরু আছে, কানাডাতে আমার চেম্বার আছে, তো আমি সামনেই চলে যাচ্ছি কানাডা, ওখানে হচ্ছে লন্ডন আমার কনফারেন্স আছে, সেরে আমি চলে যাব কানাডায়, ওখানে লোকজন দেখবো, ওখানে অনেক কিছু কথাবার্তা আছে, ব্যাপার আছে। আর লন্ডনে একটা কনফারেন্স আছে, আমি চলে যাচ্ছি উনিশে জুলাই, একুশে জুলাই আমার লন্ডন একটা সেমিনার হলে ওখানে আমার অনুষ্ঠান চলবে। ভারতীয় জ্যোতিষকে বিশ্বের দরবারে ঠিকমতো রিপ্রেজেন্ট করার নাম হচ্ছে এই ভারতীয় জ্যোতিষটাই, মানে সব ভারতবর্ষে তো সব কিছু আছে।
ভারতীয় জ্যোতিষটা কেমন হচ্ছে বিশ্বের দরবারে ওখানে আমি প্রেজেন্ট করব, স্পিচ দেবো, বক্তৃতা দেবো, কীভাবে চলবে দেখবো, এবং বিশ্বের সমস্ত জ্যোতিষ, একটা ওয়ার্ল্ড অ্যাস্ট্রোলজার একটা মানে কনফারেন্স আর কি, সমস্ত পৃথিবীর যত সব জায়গায় জ্যোতিষী আছে, পৃথিবীর সব জ্যোতিষীরা আসবে, তাদের থেকে কিছু নিয়ে আমি ভারতবর্ষের বুকে কিন্তু এটাকে আনয়ন করব, করে ওখানে ছড়াবো, এখানে প্রয়োগ করব কি হচ্ছে না হচ্ছে। এই জন্য আমাদের এক্সপিরিয়েন্সগুলো কিন্তু প্রচুর। আমরা বহু বিদেশে যাই, আমি জানেন আপনারা, মালয়েশিয়া, মরিশাস, দুবাই, বাংলাদেশ, শ্রীলঙ্কা, সব আমার চেম্বার আছে। তো ওখানে আমি গেছি, অনেকবার কাজ করেছি। আর এক হচ্ছে কানাডায় মেন চেম্বার আমার। তো এই চেম্বারগুলো করার ফলে কিন্তু ওখানকার অনেক কিছু জানতে পারি বা ওখানকার লোককে আমি দেখতে পারি। আমি চলে যাচ্ছি সামনে, সেখানে আমার বক্তৃতা আছে, সেমিনার আছে, এই এক্সপিরিয়েন্সগুলো কিন্তু কাজে লাগাতে পারি আপনাদের। বিদেশের ঘরানা কিছু নিয়ে এসে কাজে লাগাতে পারি, এখানকার ঘরানা ওখানে দিতে পারবো। ওখানে অনেক বিদেশি জ্যোতিষের সঙ্গে আমার আলাপ আছে, ফোনে ইমেলে সব কথা হয়, তাদের সঙ্গে আবার দেখা হবে। দেখা হওয়ার পর তাদের কি করে করছে, রবি কি, কোথায় কি আছে, চন্দ্রের ব্যাপারটা কি, কি প্রতিকার দিচ্ছে এবং কি ফলটা তারা পাচ্ছে। সেখানেও বড় বড় জ্যোতিষী আছে, কিন্তু বিশ্বের সব মিশরে বেশি আছে জ্যোতিষী, কানাডাতে তো প্রচুর জ্যোতিষী আছে এবং কানাডায় বেশি প্রবাসী বাঙালি প্রচুর। মানে নিউ ইয়র্কে আমার একটা বিশাল পাড়া আছে, আমার প্রচুর ভক্ত। লন্ডনে প্রচুর ভক্ত আমার আছে। আমি যাচ্ছি, তাদের সঙ্গে দেখা হবে। খুব ভালো থাকুন, খুব ভালো হোক, নমস্কার।